একসাথে দশ পিস বাল্বের উপরে নেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। শুধুমাত্র যদি বাল্ব নেন অনলি তিনশো নব্বই টাকায় আপনি আমাদের কাছ থেকে বাল্ব নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? afifa incubator এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, শীতের শেষ, এই শীতের শেষে কিন্তু এখন বর্তমান তাপমাত্রা দিন দিন আরো প্রায় কমে আসতেছে। তো এই শীতকালে দেখা যায় খামারের তাপমাত্রা যদি কম থাকে, কমের কারণে কিন্তু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয় হাঁস, মুরগি বা পশু পাখিগুলো। তো এই শীত থেকে আপনার পরিত্রাণের জন্য আমরা বিভিন্ন ধরনের খামারে বাল্ব বা বিভিন্ন ধরনের হিটারগুলো ব্যবহার করতেছি। এর মধ্যে অন্যতম বংবাডা ব্র্যান্ডের ইনফ্রারেড বাল্ব। আপনারা এর আগেও আমাদের এই বংবাডা বাল্বের ভিডিও দেখেছেন বা এগুলো সম্পর্কে অনেকেই জানেন। এটি বংবাডা ব্র্যান্ডের একটি বাল্ব, দুইশো পঞ্চাশ ওয়াটের। এই বাল্বটির সুবিধা হলো বিদ্যুৎ সাশ্রয়, অর্থাৎ আপনার খামারে যদি দশটা বাল্ব লাগালো লাগানো থাকে দুইশো ওয়াটের, আপনি আপনার খামারে এই ধরনের দুইশো পঞ্চাশ ওয়াটের পাঁচটা বা চারটা বাল্ব লাগালেই কিন্তু আপনার সেম এক হাজার ওয়াটের কাজ করবে। অর্থাৎ আপনি একটা বাল্বে যে তাপ টেম্পারেচার কভার করতে পারবেন এগুলো বাল্ব দিয়ে আপনার দুইশো ওয়াটের নর্মাল বাল্বগুলো আপনার দুইটা যে কাজ করবে এগুলো একটাই কাজ করবে, তাহলে বিদ্যুৎ সাশ্রয় হবে অবশ্যই। আর যেহেতু শীতের শেষ, আমাদের অনেকেই বলেছিলেন যে ভাইয়া বাল্বগুলো আরেকটু কম প্রাইসে দেওয়া যায় কিনা, তো আমাদের স্টকে হিউজ পরিমাণে এখনো আছে। তো আমরা আজকের এই ভিডিওটিতে একদম ধামাকা অফার দেবো, অর্থাৎ অনেক কম প্রাইজে আপনারা আজকে এই বাল্বগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাহলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো এটি বংবাডা ব্র্যান্ডের একটি বাল্ব, যেহেতু এগুলো ইনফ্রারেড বাল্ব, ইনফ্রারেড বাল্বটি কিন্তু এটা হোল্যান্ড টেকনোলজি এবং এটা লাইফ টাইম পাঁচ হাজার ঘন্টা একটানা আপনি চালাইতে পারবেন। অনেকে বলেন এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি নাই, তবে এগুলোর কিন্তু সমস্যা হয় না। এটি দুইশো পঞ্চাশ ওয়াটের বাল্ব। আমি যদি এটা খুলে আপনাদেরকে একটু দেখাই, এই বাল্বটি আপনার অবশ্যই যখন খামারে ব্যবহার করবেন, ব্যবহারের ক্ষেত্রে কিন্তু এ ধরনের সিরামিক্সের হোল্ডার ব্যবহার করতে হবে। কেননা যদি আপনি নর্মাল হোল্ডার ব্যবহার করেন এই বাল্বের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনার হোল্ডারটি গলে যাবে। তাহলে বুঝতেই পারতেছেন এই বাল্বগুলোর টেম্পারেচার কতটা বেশি হয়ে থাকে। তো আপনার খামারে অবশ্যই আপনি যদি ঠান্ডার প্রস্তুতি অর্থাৎ ঠান্ডার শেষের প্রস্তুতি নিতে চান, তাহলে অবশ্যই এই বাল্বগুলো ব্যবহার করতে পারেন। এটি দুইশো পঞ্চাশ ওয়াটের বাল্ব। এই বাল্বগুলোর আরেকটি বিশেষ সুবিধা হলো, যদি আপনার খামারে ব্যবহার করেন তাহলে যদি লিটার ভিজা থাকে তাহলে কিন্তু এটা খুব সহজেই লিটারটাকে শুকিয়ে তোলে। সাধারণত শীতকালে লিটার থেকেই কিন্তু সমস্যাগুলো হয়ে থাকে, তো লিটারেই কিন্তু রোগ জীবাণুগুলো বেশি ছড়িয়ে থাকে। যদি আপনার খামারে এ ধরনের দুইশো পঞ্চাশ ওয়াটের বাল্বগুলো ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার খামারে রোগ জীবাণুর আক্রান্ত কম হবে। মূলত ঠান্ডা থেকে যদি আপনি আপনার পশু পাখিগুলোকে সুরক্ষিত রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ধরনের ইনফ্রারেড বাল্বগুলো ব্যবহার করতে হবে। তো আমি যদি এই বাল্বটি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, অবশ্যই কিন্তু এটা সিরামিক্সের হোল্ডারের সাথে কানেকশন করতে হবে। আপনি নর্মাল হোল্ডারে কানেকশন করলে এটা কিন্তু আপনার গলে যাবে, অর্থাৎ হোল্ডারটা গলে যাবে বা লুজ কানেকশন আপনারা কখনো এটাতে দেবেন না। যখন কানেকশন দেবেন অবশ্যই লুজ কানেকশন দেবেন না, এদিকে খেয়াল রাখবেন।
দেখেন আমার বাল্বটি কিন্তু এই মুহূর্তে জ্বলে উঠছে। এটা কিন্তু তাপ অনেকটাই বেশি, এটা হালকা মৃদু আলো হবে। অনেক সময় দেখা যায় ডিমের মুরগির ক্ষেত্রে আপনার যদি আলো হয় ডিম পাড়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, তো এটা কিন্তু সে ধরনের কোনো সমস্যা হবে না, যেহেতু এটা হালকা মৃদু আলো হবে। সেক্ষেত্রে আপনি ডিম পাড়া মুরগি বলেন বা যে কোনো খামারে এটা আপনি ব্যবহার করতে পারেন। তো দর্শক, আপনাদের যদি এই ধরনের ইনফ্রারেড বাল্বগুলো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা খুচরা এবং পাইকারি উভয় নিতে পারবেন। যেহেতু শীতের শেষ, আমাদেরকে স্টক শেষ করতে হবে, আমরা আজকের এই ভিডিওটিতে স্পেশাল অফার দেব। তো স্পেশাল অফারটি হলো, যারা আজকের এই ভিডিওটি দেখে এই ধরনের বাল্বগুলো নেবেন, বাল্ব এবং হোল্ডার আপনার প্রাইস পড়বে, আমাদের পূর্বের প্রাইস ছিল পাঁচশো টাকা, আমাদের আজকের এই ভিডিওটি দেখে যারা নেবেন অনলি চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। অনলি চারশো পঞ্চাশ টাকায় একটি দুইশো পঞ্চাশ ওয়াটের বাল্ব এবং আরেকটি সিরামিক্সের হোল্ডার চারশো পঞ্চাশ টাকা। এবং আরও ধামাকা অফার থাকবে, যদি আপনি একসাথে দশ পিস বাল্বের উপরে নেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এবং শুধুমাত্র যদি বাল্ব নেন অনলি তিনশো নব্বই টাকায় আপনি আমাদের কাছ থেকে বাল্ব নিতে পারবেন, তবে দশ পিসের উপরে হতে হবে। তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই টাকায় আপনি আমাদের কাছ থেকে বাল্ব নিতে পারবেন এবং হোল্ডার সহ নিলে চারশো পঞ্চাশ টাকা পড়বে। তো দর্শক, আপনাদের যদি এই শীতে এ ধরনের বাল্বগুলো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। তবে এই অফারটি থাকবে কিন্তু সীমিত সময়ের জন্য, অর্থাৎ এই জানুয়ারি মাসের পঁচিশ সালে যারা এই বাল্বগুলো নেবেন আপনারা এই প্রাইজের মধ্যে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।